বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, তোমাদের পরিবারের সবাই খুব ভালো আছে। আজকে আমি ভিডিওটা সকাল সকাল শুরু করছি। আর এদিকে আমারও কিছুটা রান্না হয়ে গেছে, ভাত হয়ে গেছে, ডালটা শুধু ফোড়ন দেবো। আজকে আমাদের নিরামিষ, নিরামিষে আমরা পেঁয়াজ রসুন টসুন খাই, ওসব নিয়ে সন্দেহ নেই। আর আজকে ডাল রান্না করব, পাঁচ মিশালি সবজি সোয়াবিন দিয়ে করব, আর আলু সিদ্ধ দিয়েছি, আর দেখি পরে কিছু ভাজি কিনা। আর নিরামিষ বলে ও বলছে কিনা যে একটু পায়েস বানাও, তা আমি একটু পরে পায়েস বানাবো। চলো ডালটাকে ফোড়ন দিয়ে দিই। ওই জামাটা তো টাইট, তুমি পরিয়েছো কেন? এই যে তেলটা দিয়ে দিয়েছি, তার মধ্যে দেখি ছেলে কি করছে। ওই জামাটা পরেও না, টাইট। বাবা, ও গুড মর্নিং। তুমি এত দেরি করে উঠেছো, 6টার সময় ওঠা লোক। ও এখনো হাই। হ্যাঁ, এটা হতে থাকুক, একটু ছেলের কাছে যাই।
এই যে ডালটা হয়ে এসেছে, আমি এবার ডালটাকে নামিয়ে নেব। চলো, পাঁচ মিশালি সবজি কেটে নিয়েছি, কেটে ধুয়ে নিয়েছি। বেগুন আছে, বিনস আছে, ফুলকপি, আলু, সিম, গাজর, এই তো 5-6 রকম হয়ে গেছে। আর এটাকে আমি রান্না করব। আগে আমি সয়াবিনগুলো ভেজে নেব। পাঁচফোড়ন দিয়ে দেবো। ব্যাস, এবার একটু জিরে, হলুদ আর লবণ দিয়ে ঢাকা দিয়ে দেবো।
চুলটা কাটালে চুল ধরে বাইরে ফারকে যাচ্ছে।
এমনি ঘরে চুল, তাই ওই সাইডে যাবা?
হ্যাঁ, ওই যে
এই
এই যে
ওই যে ওই যে ওই যে
সামনের গুলো কাটো, মাঝখানে আর কাটতে হবে না।
না না, একবার কাটা হয়ে গেল না।
তো চুপচাপ রয়েছে মেশিনটার আওয়াজে। একেবারে ছেড়ে পুরো
হ্যাঁ হ্যাঁ, ওই ওই ঠিক আছে, ওই ঠিক আছে।
এ ম্যাও, এ বাবা,
আর ছেড়ে না, একেবারে ন্যাড়া হয়ে যাচ্ছে এখনো ছেড়ে।
এইবারে কানের গোড়াতে একটু ধরো,
এ শ্যাম্পু মেখেছে কে এটা? টাকলু যে।
নাও ধরো, ভালো করে গাটা ডলো।
না
এ টাকলু শ্যাম্পু মেখেছে টাকলু।
আসতে দাও।
সুজিত স্যার ফোন করলো, আমরা ধরতে পারলাম না, এখন ফোন করছিস ফোনে ব্যস্ত।
এই যে পায়েসের জন্য দুধ ফুটছে, এদিকে চাল ভিজিয়ে রেখেছি, আর এই যে কাজু কিশমিশও ভিজিয়ে রেখেছি। এটা দিয়ে দেবো বাতাসা পরিমাণ মতো। দুধটা কমে এসেছে, আমি এবার চালগুলো দিয়ে দেবো। তারপরে ভিজিয়ে রাখা কাজু কিশমিশগুলোও দিয়ে দেবো। আমার বাবার চুল কেটে কেমন লাগছে, কেমন লাগছে বলবে সবাই। এই যে একদম জিরো করে দিয়েছে বাবা, জিরো করে দিয়েছে। দেখো কেমন লাগে। এখন ক্যামেরার দিকে তাকাতে শিখেছে। পিছন দিকে দেখো, এই দেখো পায়েসটা হয়ে এসেছে। কালারটা বুঝতে পারছি না, জানি না, লাল হয়ে গেছে একদম। লবণটা দিয়ে দিয়েছিলাম আর এলাচ দিয়েছিলাম 4টে পরে। এই যে পায়েসটা এবার বাবার জন্য তুলে দেবো। পায়েসটা এবার বাবার জন্য তুলছি।
এই যে ফ্লিপকার্ট থেকে একটা পার্সেল এসছে, এটা অর্ডার করেছিলাম। আমার হাজব্যান্ডের বন্ধু ছেলের মানে জন্মদিন আছে, তাই তাকে গিফট করবো বলে। খুবই ভালো জিনিস, আমার তো ভীষণ পার্সোনালি পছন্দ হয়েছে, কেননা এখন মানে এক বছরের মানে জন্মদিন তো, ওই জন্য মানে এক বছরের বাচ্চার জন্য এটা ভীষণ উপকারী একটা জিনিস। যাই না, আমি ওপেন করে তাই দেখাচ্ছি, কারণ এক হাত দিয়ে ভিডিও করে আর মানে খুলে দেখানোটা সম্ভব হচ্ছে না। এই যে আমি ওপেন করে নিয়েছি, my first library. মানে জিনিসটা খুবই সুন্দর, মানে বাচ্চাদের শিখতে ইন্টারেস্ট লাগবে সব কিছু, মানে এখন পড়াশোনার মধ্যে ঢুকবে সবাই বাচ্চারা, সেখানে এটা খুবই ভালো জিনিস। চলো আমি খুলে দেখাই। দেখো কত কিছুই আছে এর মধ্যে, আমি একটাই বের করি। এগুলো শক্ত কার্ডবোর্ডের মতন। দেখো এই যে খুব সুন্দর, আমার তো পার্সোনালি খুবই ভালো লেগেছে। আমি ভাবছিলাম আমার ছেলের জন্য এই যে একটা আস্তে চালান একটু, বাচ্চা আছে তো।
ছেলেকে ডাক্তারের কাছে নিয়ে এসেছি, ডাক্তারের কাছে নিয়ে এসেছি মানে ছেলের কানটা চুলকাচ্ছিলো, ওই জন্যে ডাক্তারকে দেখাতে এসেছিলাম। তারপর ডাক্তার দেখিয়ে বাড়ি চলে আসলাম। এসে ওর জেঠুর বাড়ি গেছিলাম, কেননা বাড়িতে কেউ ছিল না, একা একা কী করবো, তাই ছেলেকে নিয়ে ওর জেঠুর বাড়ি গেছিলাম।
ভাইয়ের সব কিছুই আমার মতো, শুধু আলু। আর দেখ বাবার কম্বল খাচ্ছে দেখো।
ফলে আমাদের এমনই ভিডিও দেখতে হলে চ্যানেলকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর লাইক কমেন্ট শেয়ার করতেও ভুলবে না।
না, আবু দাদা কোথায়?